আজকের বিষয়, সুন্দর ও ব্রণমুক্ত ত্বকের জন্য যে ধরনের খাবার খাবেন। ব্রণের সমস্যায় ভোগেননি এমন মানুষ পাওয়া বেশ দুষ্কর। বয়ঃসন্ধিতে ব্রণের সমস্যা যেমন প্রকট, একটা সময় সেটার পরিমাণও কমে আসে। তারপরও অনেকের ব্রণ, ব্ল্যাকহেডস ইত্যাদি সমস্যা হয়ে থাকে। এগুলোর সমাধানে হয়তো অনেক কিছুই করেছেন, কিন্তু অনেকেই জানেন না হয়তো আমাদের খাদ্য অভ্যাসের কারণে ব্রণ হয়ে থাকে। খাবার যেমন আমাদের শরীর সুস্থ ও কর্মক্ষম রাখতে সাহায্য করে, ঠিক একইভাবে ত্বক সুন্দর ও ব্রণমুক্ত রাখতেও সঠিক ও পুষ্টিকর খাবার জরুরি। কিছু খাবার মানুষ ভেদে এক এক ধরনের প্রভাব ফেলে থাকে। বিশেষ করে বাদাম, দুগ্ধজাতীয় খাবার, কোমল পানীয় এবং ক্যাফিন ভিন্ন রকম প্রতিক্রিয়া সৃষ্টি করে। অনেকের ক্ষেত্রেই এ ধরনের খাবার খাওয়ার ফলে ত্বকে ব্রণের সমস্যা হয়ে থাকে। তাই নিজের ত্বকের জন্য কোন খাবারটি ক্ষতিকর সে বিষয়ে সচেতন থাকতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক ব্রণমুক্ত ত্বকের জন্য আমাদের খাদ্য অভ্যাস কেমন হওয়া উচিত। ১. ক্যাফিন, চিনি এবং পরিশোধিত কার্বোহাইড্রেটের ধরনের খাবারের পরিমাণ কমিয়ে আনতে হবে। এই খাবারগুলো শরীরের কিছু বিশেষ হরমোনের পরিমাণ বাড়িয়ে দেয়, যা ত্বক তৈলাক্ত করে, আর তৈলাক্ত ত্বকে ব্রণ হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। ২. নিয়মিত তাজা ফলমূল ও শাকসবজি খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। গাজর, আপেল, আদা, শসা, স্ট্রবেরি ইত্যাদি ফল ত্বক সুন্দর রাখতে সাহায্য করে। ৩. দৈনিক খাদ্য তালিকায় অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার রাখতে হবে, কারণ এই উপাদান ত্বক সুন্দর রাখতে সাহায্য করে। তাছাড়া সপ্তাহে গাজর, মাছ, অ্যাভোকাডো, ডালিম ইত্যাদি খাবারও খাওয়া উচিত। অর্থাৎ beta carotene, fatty acid, vitamin E ইত্যাদি পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার নিয়মিত খাদ্য তালিকায় রাখতে হবে। ৪. নিয়মিত খাবারের তালিকায় আঁশ জাতীয় ফল ও সবজি রাখতে হবে। তাছাড়া পরিশোধিত আটার বদলে লাল আটার রুটি খাওয়া স্বাস্থ্য ও ত্বকের জন্য বেশ উপকারী। পরিশোধিত আটাকে অনেকে প্যাকেট আটা বলে থাকেন এবং লাল আটাকে লুজ আটা নামে অনেকে চিনে থাকেন। ৫. সুন্দর ও মসৃণ ত্বকের জন্য তেলে ভাজা খাবার, অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার, অ্যালকোহল ও ক্যাফেইন সমৃদ্ধ খাবার এড়িয়ে চলতে হবে। ৬. শরীরে জমে থাকা টক্সিন ও কেমিক্যাল দূর করতে হবে। এর জন্য দিনে অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করতে হবে। ৭. স্বাস্থ্যসম্মত খাদ্য অভ্যাস গড়ে তুলতে হবে। ওটমিল, ভাত, ফলমূল খেতে হবে নিয়মিত। ভাজা পোড়া খাবার, অতিরিক্ত মশলা সমৃদ্ধ খাবার, প্রয়োজনের অতিরিক্ত লবণ ইত্যাদি এড়িয়ে চলতে হবে। ৮. অ্যালোভেরা বা ঘৃতকুমারী জেল ত্বক ও চুলের জন্য উপকারী। নিয়ম করে এই জেল পান করাও যেতে পারে। এটি ত্বকের জন্য উপকারে আসবে। ৯. ঘুমানোর আগে আধা কাপ চা চামচ আমলকির গুঁড়া পানির সঙ্গে মিশিয়ে পান করলেও উপকার পাওয়া যাবে। ১০. প্রতিদিন ৩ বেলা খাওয়ার পরে ধনে, জিরা ও মৌরির পানীয় পান করুন। এটি বানাতে এই ৩ ঔষধির প্রত্যেকটি ১ থেকে ৩ চা চামচ নিয়ে ১০ মিনিটের জন্য গরম পানিতে ফুটিয়ে নিতে হবে। ভালোভাবে ফুটে উঠলে ছেঁকে নিয়ে পান করতে হবে। আজ এই পর্যন্তই। ফিরবো আগামী ভিডিও।